SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আমাদের মুখ্যমন্ত্রী বিএলওদেরকে কি বলেছেন তাই নিয়ে। তো আসুন শুরু করা যাক। বিএলওরা রাজ্য সরকারের কর্মচারী, দেখবেন ভোটার তালিকা থেকে যেন কারো নাম বাদ না যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা প্রকাশ পেয়েছে দ্য ওয়াল নামক অনলাইন পোর্টালে, যেখানে বলা হচ্ছে যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ তথা হচ্ছে বিশেষ নিবিড় সংশোধনের মাধ্যমে যখন বাংলার ভোটার তালিকা থেকে বহু লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, তখন সোমবার আর বোলপুরে দাঁড়িয়ে বুথ লেভেল অফিসার তথা বিএলওদের স্পষ্ট বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী এদিন পরিষ্কার করে বলেন যে বিএলওরা হচ্ছে রাজ্য সরকারের কর্মচারী, সুতরাং তাদের দেখতে হবে যে ভোটার তালিকা থেকে যেন কারোর নাম বাদ না যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেন যে নির্বাচন কমিশন কিন্তু ভোট মিটে গেলে আর থাকবে না, বাংলা সরকারই থাকবে। বিহারে ইতিমধ্যেই ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে, বাংলাতেও তা হবে বলে ইঙ্গিত দিয়েছে নির্বাচন কমিশন। আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি নেতারা দাবি করছেন, বাংলার ভোটার তালিকায় অন্তত 1 কোটি বাংলাদেশি অনুপ্রবেশকারী রয়েছে, যারা ভারতের নাগরিক নয়, অথচ ভোটার তালিকায় তাদের নাম তুলে দেওয়া হয়েছে। এদের নাম বাদ গেলেই তৃণমূল জব্দ হবে বলে মনে করছেন শুভেন্দুরা। তাৎপর্যপূর্ণ হলো যে বাংলার এসআইআর তথা নিবিড় সংশোধনের প্রক্রিয়া এখন আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, তবে এ ব্যাপারে বুথ লেভেল অফিসারদের ট্রেনিং দেওয়া শুরু হয়ে গেছে। কিছু বিএলওকে দিল্লিতে ট্রেনিং দেওয়া হয়েছে, সেই সঙ্গে জেলায় জেলায় তাদের প্রশিক্ষণ চলছে এবং তাদের ভাতা এক লাফে দ্বিগুণ করে দেওয়ারও কথা ঘোষণা করেছে কমিশন। সেই সঙ্গে বিশেষ ড্রাইভের সময় আরও 2000 টাকা করে ভাতা দেওয়ার কথা বলা হয়েছে। ঠিক এহেন পরিস্থিতিতে এদিন বোলপুরে প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা শাসকদের উদ্দেশ্যে বলেন, এই যে পশ্চিমবঙ্গ থেকে প্রায় 1000 লোককে নিয়ে গেছে জানতামই না। জেলা শাসকরা আমাকে বা মুখ্য সচিবকে না জানিয়েই পাঠিয়ে দিয়েছেন। এরপরই মুখ্যমন্ত্রী বলেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে যে ভোটার তালিকা থেকে কারোর নাম বাদ না যায়। দেখবেন যারা এই রাজ্যের ভোটার তালিকা তাদের নাম বাদ না পড়ে। কেউ 4 দিন ঘুরতে গেলে বাদ দিয়ে দেবেন, আর আপনাদের তো দেখতে হবে তাদেরই সত্যি অস্তিত্ব আছে কিনা। তার কথায় ভোটের নোটিফিকেশান থেকে তার শেষ হওয়া পর্যন্ত নির্বাচন কমিশন থাকবেন।
তার বাইরে তাদের অধিকার নেই। মনে রাখবেন, আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষকে হেনস্থা করবেন না। তিনি এও বলেন, আজকে মামলার শুনানি আছে বলে বিস্তারিত বলছি না, দেখবেন যেন কাউকে হেনস্থা না করা হয়। বিহারে এখন বিজেপি ও তাদের শরিক দল মিলিয়ে সরকার চলছে, ফলে সেখানে এসআইআর তথা ভোটার তালিকায় বিশেষ সংশোধন করতে প্রশাসনিকভাবে কোনো সমস্যা হচ্ছে না নির্বাচন কমিশনের। কিন্তু ঘটনা হলো, কমিশনের এই প্রক্রিয়ার বিরুদ্ধে তৃণমূল ইতিমধ্যেই সমালোচনা শুরু করেছে। বাংলার শাসক দলের অভিযোগ, এই সংশোধনের নকশা তৈরি করে দিয়েছে বিজেপি। তাই পর্যবেক্ষকদের অনেকে মনে করছেন, পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া সঠিকভাবে কতটা বাস্তবায়িত হতে পারবে তা নিয়ে সংশয় রয়েছে। কারণ বিএলওরা রাজ্য সরকারেরই কর্মচারী, শাসক দল প্রভাব খাটানোর পুরো আয়োজন করার আশঙ্কা রয়েছে। এই সব 7-17 ধারণার প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী এদিন বলেছেন যে তা আরও অর্থবহ হয়ে উঠেছে বলে মনে করা হচ্ছে। বিজেপি মুখপাত্র সজল ঘোষ এ ব্যাপারে বলেন, ভোটার তালিকায় সংশোধন নিয়ে তৃণমূলের মধ্যে যে ভয় ঢুকে গেছে এটাই তার প্রমাণ। সেই কারণে বিএলওদের এখন থেকে শাসানি দেওয়া হচ্ছে। কমিশনের উচিত এটাকে হালকাভাবে না নেওয়া। তো ফ্রেন্ডস, আজকে ছিল এই পর্যন্ত। এখানে আমরা আলোচনা করলাম যে মুখ্যমন্ত্রী বিএলওদের নিয়ে কি বলেছেন এবং বিরোধী রাজনৈতিক দলের নেতারা কি বলেছেন তাই নিয়ে। তো ফ্রেন্ডস, আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।